bjp যোগের পুরস্কার, ভোটের মুখে কেন্দ্রীয় নিরাপত্তা পেলেন ব্যারাকপুরের প্রার্থী Arjun Singh. তিনি জেড ক্যাটাগরির নিরাপত্তা পেলেন। হাইকোর্টের প্রাক্তন বিচারপতি abhijit gangopadhyay পাচ্ছেন ওয়াই প্লাস ক্যাটাগরির নিরাপত্তা। তবে আরও দুজনকে কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হয়েছে। জানা গেছে, ভোটের মুখে মোট চার bjp নেতাকে কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হয়েছে। তারা হলেন Arjun Singh, abhijit gangopadhyay, অভিজিৎ বর্মন ও তাপস দাস। এদের মধ্যে সর্বোচ্চ নিরাপত্তা পাচ্ছেন ব্যারাকপুরের দাপুটে নেতা তথা ওই লোকসভা আসনের bjp প্রার্থী Arjun Singh. তাকে জেড ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হচ্ছে। এই জেড ক্যাটাগরির নিরাপত্তায় কমান্ডো এবং পুলিশ অফিসার মিলিয়ে মোট বাইশ জন থাকেন দায়িত্বে। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি পেয়েছেন ওয়াই প্লাস ক্যাটাগরির নিরাপত্তা। এর পাশাপাশি কোচবিহারের দুই bjp নেতাও কেন্দ্রীয় নিরাপত্তা পাচ্ছেন। কোচবিহারের bjp জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ বর্মন ও কোচবিহারের বিজেপির কার্যনির্বাহী সদস্য তাপস দাসকে দেওয়া হয়েছে এক্স ক্যাটাগরির নিরাপত্তা। প্রসঙ্গত, দু হাজার উনিশ সাল থেকে Arjun Singh ওয়াই প্লাস ক্যাটাগরির নিরাপত্তা পাচ্ছিলেন। পরবর্তীতে দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে জেড ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হয় তাকে, কিন্তু পরে তৃণমূলের ঘর ওয়াপসি হতেই নিরাপত্তা প্রত্যাহার করা হয়। বিজেপিতে ফিরেই ফের নিরাপত্তা পেলেন Arjun Singh.